Welcome to Haldar E Academy online platform. আমরা ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারের সৈয়দ মুস্তাফা আলীর লেখা পঞ্চতন্ত্র গদ্যের অন্তর্গত আড্ডা নামক গদ্যটি পড়ছিলাম। আগের দিনের ক্লাসে আমরা দেখলাম যে তামাকের প্রসঙ্গে থেকে এসেছে চায়ের প্রসঙ্গ, যে রান্নাঘরে যদি চা কোনো কৌটোতে যদি টাইট করে বা খুব শক্ত করে এঁটে যদি না রাখা হয় তাহলে রান্নাঘরের যে ফোড়নের ঝাঁঝ সেটা চায়ের যে গন্ধ সেটাকে নষ্ট করে দিতে পারে। সেরকমই আবার দেখতে পেয়েছি যে কোনো মাল বাহী কোনো জাহাজ, সেখানে কর্মরত যে কর্মী সে যদি জানতে পারে যে সেই জাহাজে তামাক রয়েছে তাহলে অন্য কোনো সুগন্ধি খাবার সে ওঠাতে চায় না। পাছে করে কি হবে যে তামাকের স্বাদ এবং তামাকের যে গন্ধ দুটোই নষ্ট হয়ে যেতে পারে, সেই জন্য। এবং আরও দেখতে পাওয়া যায় যে তামাকের প্রসঙ্গ সূত্র ধরেই ইলিশের প্রসঙ্গ আসছে, যে ইলিশের যে যে রান্নার পথ সেটা নিয়ে যেরকম অনেক মতভেদ রয়েছে, সেরকমই এই তামাকের যে তৈরি বা তামাকের যে জিনিস নিয়ে বা তামাকটি নিয়ে কোনো কথা নেই। তো বলছে যে এই কথাবার্তাগুলো বলছে যে এই তামাক প্রসঙ্গে যখন কোনো খবর নেই বা কোনো কথা নেই তখন এরা কি করে আহ ইয়েতে যাবে, মূর্খ, এরা সব মূর্খ, এরা কি করে আহ স্বর্গ এবং নরকের একটা প্রসঙ্গ চলে এসেছে সেখানে। এবং আরো দেখতে পাওয়া যায় যে যখন আমরা দেখতে পেলাম যে সেই নীলনদের ক্যাফের যে ছোকরাটি সে যখন তামাকটা সাজিয়ে নিয়ে আসছে তখন তামাকের যে গন্ধ সেই গন্ধ কোথাও গিয়ে সেই নীলনদের যে ক্যাফে তার ঠান্ডা হাওয়াতে চারিদিক যেন ভরিয়ে তুলছে এবং রাস্তা দিয়ে যারা যাচ্ছে তারাও কোথাও গিয়ে একদম মনোমুগ্ধ পর্যন্ত হয়ে যাচ্ছে এবং রাস্তায় দাঁড়িয়ে তারা বলছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মানে খোদা তাআলার যে তারিফ সেটা তারা করছে। এরপর আমরা দেখতে পেলাম যে কিছু দুর্বলতা, এবং দুর্বলতায় যাওয়ার আগে আমরা আরেকটা প্রসঙ্গ বলি। এই যে আহ অজন্তা ইলোরার যে প্রসঙ্গটা এসেছে, অজন্তার যে গুহাচিত্রের যে ছবি সেটা কিভাবে বানানো হয়েছে সেটা যেমন আহ সেটা যেমন একদম রহস্যজনক বা সেটা যেমন আমরা জানতে পারি না খুব সহজেই, তেমনই এই যে মমি, মমিকে কি করে কোনো ওষুধ দিয়ে এতদিন সুন্দরভাবে রাখা হয় রাজপরিবারের যে মমিগুলি সেগুলি সেগুলোও কিন্তু জানা যায়নি। ঠিক তেমনই আবার যে বারুদের যে মাল মশলা সেটাও কিন্তু জানতে পারা যায়নি। সেই সমস্ত প্রসঙ্গ কিন্তু এসেছে। এবং তামাক প্রসঙ্গে দেখো আরো একটা প্রসঙ্গ এসেছে যে কিবা দিল্লি কিবা কায়রো কিবা কাবুল। তো সুকুমার রায়ের ভাষায় সবই হুস হুস। এই যে একটা মন্তব্য, এই সমস্তটা আমরা দেখতে পেলাম আগের দিনের ক্লাসে আড্ডা নামক গদ্যে। এবং আরেকটি প্রসঙ্গ যেটা আমরা বললাম যে কার কোনটা দুর্বলতা, যেমন বাঙালিরা চুলটাকে প্রত্যেকবারই কি করে কেতাদুরস্ত করে রাখে। আবার আমরা দেখতে পেলাম কাবুলিওয়ালারা তারা কি করে, তারা মাঝে মধ্যে নিজের পা পায়জারির পেরেক ঢুকিয়ে নেয়। এবং ইংরেজরা তারা আয়নার সামনে এসে সময়ের মধ্যবর্তী আছে কিনা সে বারবার করে দেখতে থাকে। সেরকমই যারা মিশরীয় তারা দেখতে থাকে যে তাদের যে জুতো, সেই জুতোটা পালিশ আছে কিনা। কিন্তু সেই প্রসঙ্গেই আবার কবি বলেছেন সৈয়দ মুজতবা আলী যে তারা পালিশকে সে প উচ্চারণ করতে পারে না, তাই তারা বালিশ হিসাবে উচ্চারণ করে, মানে পালিশকে বালিশ হিসাবে উচ্চারণ করে। এইটুকু আগের দিনের ক্লাসে আমরা পড়েছিলাম। আজকে আমরা আটটা থেকে আরো একটি ক্লাস করব, তো চলো ক্লাসটি শুরু করা যাক।
দেখো দেখো আমরা পড়লাম যে এই যে কার কি দুর্বলতা সেইটুকু আমরা আগের দিনে পড়েছিলাম। তো এই যে জুতো জোড়াটিকে তারা তাদের মিশরীয়দের চরম দুর্বলতা কিসে, যে তার জোড়া জোড়া জোড়াটিকে, সেই জুতো জোড়াটিকে সেই জুতো জোড়াটিকে তারা কি করে, তারা পালিশ করতে থাকে, সব সব সময় পালিশ করে রাখে, মানে একটু যাতে নোংরা না পড়ে। তো এইটুকু আমরা আগের দিনের ক্লাসে দেখো পড়লাম। এরপর দেখো কি বলছে, অতএব ক্যাফেতে ঢোকা মাত্রই ক্যাফের বুট পলিশ, অর্থাৎ বুটটাকে পালিশ করে দেন যিনি, বুট পালিশ করনেওয়ালা ছোকরা এসে আপনাকে সেলাম ঠুকবে। এবার নীলনদের ঢোকার যে বর্ণনাটা, সেই বর্ণনাটা কোথাও কি এবার কবি দিচ্ছেন, লেখক দিচ্ছেন যে এই নীলনদের ক্যাফেতে ঢোকা মাত্রই কি করবে, তাদের যেহেতু মিশরীয়দের যেহেতু বুটের ওপর, সেই জুতোর ওপর চরম দুর্বলতা, তারা বারবার করে পালিশ করতে থাকে, সেরকমই নীলনদের ক্যাফেতে ঢুকতে গেলে কি হবে, সেই ঢোকা মাত্র সরি সেই ঢোকা মাত্র ক্যাফের যে বুট পলিশ, সেই বুট পলিশ করনেওয়ালা ছোকরা সে কি করবে, সে এসে আপনাকে সালাম ঠুকবে, তাকে প্রণাম করবে, তোমাকে প্রণাম করবে, সেটাই বলছে। আপনি তাকে বিলক্ষণ চেনেন, তাই দাঁত মুখ খিচিয়ে বলবেন যা যা, তার অর্থ আচ্ছা পালিশ কর। এখানে আমরা ভারতীয়রা যা যা মানে হয়তো তাড়িয়ে দেওয়া বা চলে যাওয়া বোঝায়, কিন্তু মিশরীয়রা যা যা কথার অর্থ হচ্ছে পালিশ করার কথা।
দাঁত মুখ খিচিয়ে তাহলে বলবে কি যা যা, মানে যাও গিয়ে পালিশটা করো, এরকম এরকম বোঝাচ্ছে। সে বত্রিশখানা ঝকঝকে দাঁত দেখিয়ে আপনার বুট বালিশ কর্মে নিযুক্ত থাকবে। এই বালিশ কথার অর্থ যেহেতু মিশরীয়রা প উচ্চারণ করতে পারে না, কিন্তু আসলে হচ্ছে পালিশ, পয়ে আকার পালিশ কর্মে নিযুক্ত থাকবে, মানে কাজে নিযুক্ত থাকবে। তাহলে কি ক্যাফের একটি ছোট্ট আবার বর্ণনা পেলাম, যেরকম আহ আমরা আরেকটু আগে বা কয়েকদিনের আগের ক্লাসে দেখেছিলাম যে মিশরীয়দের কোনো যদি নতুন মেম্বার হয় তাহলে তারা কি করে, তাহলে তারা শ্যাম্পেন দিয়ে সেটাকে উদযাপন করে। সেরকমই আরেকটা কালচার দেখো দেখতে পেলাম, বুট পলিশের কালচার। যে ঢোকা মাত্রই সেই বুট পলিশ করার যে ছেলেটি, বুট বুট পলিশ করনে ওয়ালা, সে এসে আপনাকে প্রণাম ঠুকবে এবং প্রণাম ঠুকেই আহ বিলক্ষণ তাকে চেনেন, কিছু সে বলবে না, কিন্তু যেহেতু তাকে চেনেন তাই সে কি বলবে যে দাঁত মুখ খিচিয়ে বলবে যা যা। এই যা যা কথার অর্থই হচ্ছে যাও গিয়ে পালিশ করো, আমার জুতোটা পালিশ করো। যেহেতু মিশরীয়দের চরম দুর্বলতা জুতো পালিশে, তাই সে বত্রিশখানা ঝকঝকে দাঁত বের করে এবার সে কি করবে, সে তার বুট বা বালিশের কর্মে নিযুক্ত থাকবে, মানে বুট পালিশের কর্মে নিযুক্ত থাকবে। এরপর দেখো কি বলছে, এরপর বলছে সদস্যরা কেউ বলবেন শুভ দিবস, কেউ এই যে কেউ একটু মৃদু হাস্য করবেন, আর কেউ মুখ খবরের কাগজের আড়ালে রেখেই কাগজখানা ঈষৎ দুলিয়ে দেবেন। কি বলছে দেখো, সদস্যদের এবার কথা বলছে, সদস্যদের কেউ বলবে কি শুভ দিবস, শুভ দিবস বলবে, মানে আহ দিনটা যাতে শুভ হোক সেই সেই কথাটা বলবে। কেউ এই যে একটু মৃদু হাস্য হাসবে, মানে মৃদু হাসি দেবে, খুব কিঞ্চিত হাসি দেবেন, মৃদু হাস্য করবেন। আর কেউ মুখ, কারোর মুখ কি করবে, খবরের কাগজের মধ্যে ঢুকিয়ে রেখে বা আড়াল করে রেখে কাগজখানাকে কি করবে, ঈষৎ একটুখানি দুলিয়ে দেবেন। আহ ইতিমধ্যেই আপনার কফি এসে উপস্থিত। ওয়েটার ঠিক জানে আপনি কতটা কড়া, কতটা চিনি এবং কোন ঢঙের পেয়ালার কফি খেতে ভালোবাসেন। আপনি বলবেন চিঠিপত্র নেই, মানে জিজ্ঞাসা করবেন। এই যে ক্যাফের যে বর্ণনাটা, ক্যাফের মধ্যে প্রত্যেক দিনের যে ঘটনাটা, কারণ লেখক সৈয়দ মুস্তাফা আলী যখন মিশরীয় কায়রো অঞ্চলে থাকতেন তখন তিনি সকালে সন্ধ্যেবেলায় সেই নীল নদের বাড়ির পাশেই একেবারে ক্যাফেটায় খেতে যেতেন। তো ক্যাফেতে ঢুকে তার যে পরিবেশ সেটা কবি তুলে ধরেছেন। যেমন বুট পালিশের কথা তুলে ধরলেন, এরপর দেখো বলছে যে সদস্যদের মধ্যে কেউ বলবে শুভ দিবস, মানে আমরা যেরকম বলি না যে have a good day, আমরা তো বলি ইংলিশে যে good morning, have a good day, have a nice day, এরকম ভাবে কথা বলি, have a blessed day, এরকম ভাবে কথা বলি। সেরকমই কেউ কেউ সেখানে বলবে শুভ দিবস, আবার কেউ একটু মৃদু হাসবে, আবার কেউ কি করবে খবরের কাগজের আড়ালেই একটুখানি কাগজটাকে ঈষৎ পরিমাণে দুলিয়ে দেবেন, মানে উপস্থিতি বোঝাচ্ছেন। এর মধ্যে আপনার পছন্দ করা যে কফি, সেই কফি কিন্তু চলে আসবে। ওয়েটার ঠিক জানেন যে আপনি কতটা কড়া কফি খান, আবার তিনি এটাও জানেন যে কতটা চিনি তিনি খান, কোন ঢঙের পেয়ালাতে তিনি খান, কোন ঢঙের পেয়ালাতে তিনি কফি খান সেটাও জানেন। তাই কোনো অসুবিধাই নেই, সে তার নিজের মতো করে কফি সার্ভ করে দিয়ে চলে যাবেন। তখন আহ তখন আপনি, অর্থাৎ লেখক বলছেন, তখন আপনি জিজ্ঞাসা করবেন যে কোনো চিঠিপত্র নেই, অর্থাৎ তার দেশ থেকে কোনো বা তার জন্মভূমি থেকে কেউ কোনো চিঠিপত্র কি পাঠিয়েছে, সেই কথাটি জিজ্ঞাসা করবেন। এরপর দেখো কি বলছে, অর্থাৎ গৃহিণীর ভয়ে আপনি প্রিয়াকে ক্যাফের ঠিকানা দিয়েছেন। অর্থাৎ দেখো এটাই বোঝাচ্ছে যে এই যে গৃহিণী, বাড়ির কর্ত্রী, তার বাইরে গিয়েও কোনো সম্পর্কে আহ যে এগিয়ে যাওয়া, সেটাকে কোথাও বোঝানো হয়েছে যে গৃহিণীর ভয়ে বাড়ির ঠিকানা না দিয়ে প্রিয়াকে ক্যাফের ঠিকানা দেওয়া হয়েছে। তাহলে জিজ্ঞাসা করলেন ফোন, এবার এবার আবার জিজ্ঞাসা করছে চিঠিপত্র যখন আসেনি তাহলে এবার ফোন এসেছে? আগে না, তবে ইউসুফ বে আপনাকে বলতে বলেছেন যে তিনি একটু দেরিতে আসবেন, আপনি যেন চলে না যান। তো কবির আশা ছিল যে তার প্রিয়া হয়তো কোনো চিঠিপত্র লিখবে, আর যদি কোনো চিঠিপত্র না লিখে থাকে তাহলে কোনো ফোন আসবে সেই ক্যাফেতে। কিন্তু তিনি দেখছেন যে না কোনো চিঠিপত্র এসেছে, না কোনো ফোন এসেছে। ফোন যদি আসে বা কোনো খবর যদি আসে তাহলে সেটা ইউসুফ বের এসেছে, কারণ তিনি বলেছেন, ইউসুফ বে বলেছেন যে একটু দেরিতে আসবেন তিনি, সেটা তিনি যাতে লেখক যেন সেই ক্যাফে ছেড়ে না চলে যান, আহ সেইটা জানানোর কথা সেই ছোকরাটিকে নীলনদের ক্যাফেতে আহ কবিকে জানাতে বলেছেন। এরপর দেখো কবির কি ভাবভঙ্গি দেখো, কবি বলছেন যে চুলোই চুলোই যাক গিয়ে, ইউসুফ বে বলছে চুলোই যাক, মানে কথাটা এটাই বোঝাতে চেয়েছে যে যার আশা করেছিল সে তো কোনো ফোন করলো না, চিঠিপত্র দিল না, ইউসুফ ইউসুফ বে কি করবে না চলে যাক। আমি জিজ্ঞাসা করেছি চিঠি বা ফোন নেই, আবার জিজ্ঞাসা করছে যে চিঠি বা ফোন কোনোটাই নেই, সে প্রিয়া কোনোটাই তাকে করেনি। কাচুমাচু হয়ে বললেন আজ্ঞে না। মানে এবার সেই ক্যাফের ছেলেটি বলছে না, আজ্ঞে না, জানে আপনি জানে আজ আপনি দরাজ হাতে বকশিস দেবেন না। এবং দেখো এই বকশিস দেওয়ার ব্যাপারটা দেখো, যেহেতু আহ প্রিয়ার ফোন নেই, আহ তারপরে চিঠি নেই, তাই এবার কাচুমাচু হয়ে কোথাও গিয়ে সেই নীল নদের যে ক্যাফের ছেলেটি সে বলছে আজ্ঞে না। আহ এবং তিনি এটাও জানে যে যেহেতু প্রিয়ার ফোন আসেনি, প্রিয়ার কোনো আহ কি আসেনি, যে চিঠিপত্র আসেনি, তাই সে কি করবে, সেই লেখক কি করবে, সে দরাজ হাতে মানে হাত খোলা হয়ে খরচ করার যে বকশিস দেওয়া সেটা তিনি দেবেন না। যাও চিঠির কাগজ নিয়ে এসো। এবার এবার লেখক নিজেই চিঠি লিখবেন তার প্রিয়াকে, তাই বলছে যাও চিঠির কাগজ নিয়ে এসো। ক্যাফের নাম ঠিকানা লেখা উত্তর চিঠির কাগজ খামে দুটি সরি খামে চিঠির কাগজ খাম ব্লটিং প্যাড জাতীয় সাজ সরঞ্জাম এক মিনিটের ভেতরে উপস্থিত হবে। আপনি পাশের টেবিলে গিয়ে গভীর মনোযোগের সঙ্গে প্রেমপত্র লিখে যখন ঘণ্টাখানেক পরে আড্ডার টেবিলে ফিরে ওয়েটারকে বলবেন চিঠিটা ডাকে ফেলতে, তখন হঠাৎ রমজান বে শুধবে কাকে লিখলে, যেন কিছুই জানে না।
মানে এই যে প্রত্যেক দিনের কাহিনী সেটাই কবি বোঝাতে চেয়েছেন যে রমজান বে যেন কিছুই জানে না, শুধুই তাকে জিজ্ঞাসা করবে কি যে কাকে চিঠি লিখলে, মানে গভীরভাবে আবার তাকে সমস্তটা বলতে হবে, এরকম একটা ব্যাপার। যে যখন দেখলো লেখক যে প্রিয়া তাকে না করেছে, চিঠি না করেছে ফোন, তখন সে সে কি করেছে, সে সেই নীলনদের ক্যাফের ওয়েটারটাকে বলছে যাও কাগজপত্র নিয়ে এসো, এবং সেই কাগজপত্রতে আগে থেকে কি আছে, ক্যাফের নাম ঠিকানা লেখা আছে। এবং লিখে সে যখন সাজ সরঞ্জাম এক মিনিটের ভেতরে উপস্থিত হবে, ব্লটিং
প্যাড, সেই যে প্যাডে তিনি লিখবেন, সেখানে তিনি পাশের টেবিলে গিয়ে মনোযোগ মনোযোগের সঙ্গে, গভীর মনোযোগের সঙ্গে প্রেমপত্র কি করবে, লিখে লিখবেন। তখন ঘন্টাখানেক পর আড্ডার টেবিলে এসে আসবেন যখন, এবং ওয়েটারকে বলবেন যে চিঠিটা যেন ডাকে ফেলতে, যাতে প্রিয়ার কাছে সেই চিঠিটি পৌঁছে যায়। তখন রমজান বে সে বলবে যে কাকে লিখলে, যেন কিছুই জানে না। দেখো ইউসুফ বে এবং রমজান বে দুজনের কথা বলা হয়েছে। একজন সে কি করতে বলেছে, সে ওয়েট করতে বলেছে লেখককে, যে তার একটু আসতে দেরি হবে, তাই লেখক যেন সেই ক্যাফে ছেড়ে দিয়ে না চলে যান। এবং রমজান বে সে কি করছে, সে সে বলছে যে সে যখন দেখতে পাচ্ছে যে লেখক ক্যাফেতে বসে তার প্রিয়াকে চিঠি লিখছেন এবং সেই চিঠিটি ডাকে ফেলতে বলছেন, তখন হঠাৎ করে রমজান বে শুধাবে, মানে জিজ্ঞাসা করবে, জিজ্ঞাসা করবে কাকে লিখলে। তখন লেখকের দেখো একটু রাগ হচ্ছে, যেন কিছুই জানে না, মানে জিজ্ঞাসা করছে, তাই জিজ্ঞাসা করছে, সেই ব্যাপারটি বোঝাতে চেয়েছেন। এরপর দেখো কি বলছে, চটে গিয়ে বলবেন তোমার তাতে কি। এবার দেখো কোথাও কি যেন কবির বা লেখকের রাগ হচ্ছে, যেহেতু প্রিয়া গিন্নির পরে প্রিয়া তাকে কোনো চিঠি লেখেননি, তখন কি করছে, তখন এবং ফোনও করেননি, তখন নিজে থেকে যখন লেখক নিজে থেকে আহ প্রিয়াকে চিঠি লিখছেন, তখন কি করছে দেখো, তখন আর রমজান বে যখন জিজ্ঞাসা করছে যে কাকে তুমি চিঠি লিখছো, তখন কোথাও গিয়ে যেন রেগে গেছে, চটে গেছে, চটে গিয়ে বলছে তোমার তাতে কি, আমি যাকে লিখে থাকি তোমার তাতে কি। আমরাও তো বলি অনেক সময় যে আমি যাই করি না কেন তোমার তাতে কি। এই যে একটা বিষয়, এই যে একটা ব্যাপার, সেইটাই যেন আহ লেখক সৈয়দ মুজতবা আলী বোঝাতে চেয়েছেন। রমজান বে উদাস সুরে বলবে, না আমার তাতে কি, তবুও বলেছিলুম সকালে বিলকিসের সঙ্গে দেখা, সে তোমাকে বলে দিতে বললে তুমি যেন সাড়ে এগারোটায় ফামিমা সরি ফামিনা গেটের সিনেমা গেটে তার সঙ্গে দেখা করো। বলছে দেখো এবার এবার একটা তথ্য দিচ্ছে, আহ কি তথ্য সেটা, যে এতক্ষণ যখন ওয়েটারকে জিজ্ঞাসা করলো লেখক যে তার প্রিয়া তাকে কোনো চিঠি দিয়েছে কিনা, তার প্রিয়া তাকে কোনো আহ ফোন করেছে কিনা, তখন আহ ওয়েটারটি বলে যে না, তার প্রিয়া তাকে না দিয়েছে ফোন, না করেছে কোনো আহ চিঠিপত্র লিখেছে। তখন কি করেছে দেখো, তখন আহ কোথাও গিয়ে চটে গিয়ে বা রেগে গিয়ে আহ নিজেই বলেছে সেই ক্যাফেটিকে যে তুমি ইয়ে আনো, প্যাড আনো, আমি সেখানে লিখবো। তো সে খাম এনে, যে খামে আগে থেকেই কি লেখা ছিল, সেই ক্যাফের নাম ঠিকানা সব লেখা ছিল, আর সেই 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 প্যাডটি এনে যখন লেখককে দেয় সে ওয়েটার, তখন লেখক কি করে, তখন লেখক আহ যা লেখার সেটা মনোযোগের সহিত যখন লেখে, তখন রমজান বে সে বলেন আহ যে কাকে লিখছো, এবং এটা আরো বেশি দেখতে পাওয়া যায় যে লেখক যেন চটে যায় বা রেগে যায়। সে বলে জানে না যেন কাকে লিখছি, যেন কিছুই জানে না কাকে লিখলাম। এরপর আরো চটে গিয়ে সে বলছে তোমার তাতে কি, আমি যাকে লিখে থাকি না কেন তোমার তাতে কি। তখন দেখো একটা তথ্য সেই রমজান বে বলছেন যে উদাস সুরে বলছেন, উদাস সুরে কথার অর্থ হচ্ছে সে যে অস্তিত্ব বা সে যে আশা রেখেছিল যে লেখক তাকে হয়তো বলবে যে কাকে চিঠি লিখছে বা এরকম, যেহেতু সে বললো না, এরকম খ্যাক করে বললো বা কথা শুনিয়ে দিয়ে বললো, তাই তখন কি হচ্ছে দেখো, তখন উদাস সুর হয়ে যাচ্ছে কার না রমজান বে, কারণ সে তো আশা নিয়ে বলেছিল, সে আশাটা কোথাও গিয়ে কি হলো, ভঙ্গ হয়ে গেল সেই জন্য। না আমার তাতে কি বলো, বলছে আমার তাতে কি, আমার তো কিছুই না, তবু বলছিলুম সকালে বিলকিসের সঙ্গে, তাহলে প্রিয়ার নাম কি বিলকিস, লেখকের যে প্রিয়া তার নাম হচ্ছে বিলকিস। সে বলছে সকালে বিলকিসের সঙ্গে দেখা হয়েছিল, দেখা হয়ে কি বলেছে যে তোমরা জানো, তুমি জানো, মানে লেখককে বলছে তুমি জানো এগারোটায়, সাড়ে এগারোটায়, এগারোটায় না সাড়ে এগারোটায় ফামিমা সিনেমার যে গেট তার সঙ্গে দেখা করো, সিনেমা গেটের সামনে গিয়ে যেন লেখক তার প্রিয়ার সঙ্গে গিয়ে যেন দেখা করে, সেই কথাটি বলেছেন। এতে দেখো আরো বেশি করে লেখক কিন্তু চটে যাবেন। লেখক বলছেন এবার সে আরো চটে গিয়ে বললেন তাহলে এতক্ষণ ধরে সেটা বলনি কেন? সাড়ে এগারোটা বাজতে তো এখন বেশি, এখন অনেক দেরি। আহ সে কথা হচ্ছে না, আমি কি মিছিমিছি এক ঘন্টা ধরে চিঠিটা লিখলুম? এবার দেখো খুবই চটে গেছে, কে চটে গেছে বা খুবই রেগে গেছে।
সেই রমজান বের ওপর লেখক। এবং তিনি বলছেন যে তাহলে এতক্ষণ ধরে যখন আমি দেখতে পেলাম যে আমি এক ঘন্টা ধরে চিঠি লিখছি, ওয়েটারকে বলছি ডাক বাক্সে ফেলে দিতে, তখন তুমি আমাকে কোশ্চেন করছো যে আমি কাকে চিঠি লিখছি, যেন তুমি কিছুই জানো না। কিন্তু তার পর মুহূর্তেই তুমি বলছো যে যে বিলকিসের সঙ্গে তোমার দেখা হয়েছিল এবং সে তোমাকে ফামিমা সিনেমার যে গেট, সেই গেটে দেখা করতে বলেছে, আমি যেন সাড়ে এগারোটায় গিয়ে উপস্থিত হই। আর তুমি সেটা সেই এক ঘন্টা ধরে কোথাও কখনো না বলে তুমি এতক্ষণে বলতে এসেছো সেটা। এবার দেখো খুবই রেগে গেছে এবং সাড়ে এগারোটা বাজতে তো এখনো অনেক দেরি, এখনো অনেকটা সময় রয়েছে সাড়ে এগারোটা বাজতে। আহ সে কথা হচ্ছে না, আমি কি মিছিমিছি এক ঘন্টা ধরে চিঠি লিখলাম? এবার এবার দেখো চিঠি চিঠি লেখার যে সময় সেটা যেন কবি বা লেখক তার নিজের লেখনির মাধ্যমে যেন আমাদের বলে দিয়েছেন। বলছে আমি যে এক ঘন্টা ধরে চিঠি লিখলাম, তাহলে সমস্তটা কি জলে, তাও সমস্তটা কি তাহলে ভুল? তুমি কেন এতক্ষণ বলনি, এই কথাটাই যেন বলছেন। এরপর দেখো কি বলছে, এরপর বলছে যে রমজান বে আরো উদাস সুরে বলবে, জানি নে ভাই তোমার দেশে প্রেমের রেওয়াজ কি। এরপর দেখো ওর তো এবার খারাপ লাগছে, সেই রমজান বে তার সঙ্গে দেখা হয়েছিল এবং দেখা হয়ে কি কথা হচ্ছে সেই সমস্ত কিছু যখন আহ লেখককে জানাচ্ছে, তখন লেখক আরো বেশি করে যেন খচে গিয়ে বলছে যে তুমি, আমি যে এক ঘন্টা ধরে চিঠি লিখলাম তাহলে সমস্তটা তাহলে কি লিখলাম, মিছিমিছি লিখলাম এক ঘন্টা ধরে, তুমি আগে বলতে পারো নি। যখন কথা শুনিয়ে দিয়েছে তখন রমজান বে উদাস হয়ে গেছে, কারণ তার তো খারাপ লেগেছে যে তাকে তো কোথাও গিয়ে সাহায্য করতে চেয়েছিল, লেখককে সাহায্য করতে চেয়েছিল, কিন্তু লেখক কি করলো, লেখক তার নিজের যত রাগ, তার প্রিয়ার প্রতি যে রাগ, যেহেতু সে ফোন করেনি, আহ কোনো চিঠিপত্র লেখেনি, তাই সেই রাগটা কার ওপর এবার দিল, সেই রমজান বের ওপর। এবং বলছে যে এতক্ষণ একটা মুখরোচক, আচ্ছা বলছে যে রমজান আরো উদাস হয়ে এবার বলছে যে জানি নে ভাই, আমি কিচ্ছু জানি না, তোমার দেশে প্রেমের রেওয়াজ কি, মানে তোমার দেশে প্রেমের আহ ধরন কি, ধরন ধরনটা কি সেটা যেন কোথাও আহ কবির কাছ থেকে জানতে চেয়েছেন। এবং বলছেন যে এ দেশে তো জানি প্রিয়া পাশের ঘরে, আর এই ঘরে বসে প্রেমিক পাতার পর পাতা প্রেমপত্র লিখে রয়েছে, তা লিখে যাচ্ছেন।
বলছে আমাদের মিশরের কায়রো অঞ্চলে তো আমাদের এটাই রেওয়াজ যে পাশের ঘরে যদি প্রিয়া থাকে তাহলে অন্য অন্য ঘরে গিয়ে প্রেমিক পাতার পর পাতা প্রেমপত্র লিখবে, পাতার পর পাতা প্রেমপত্র লিখেই যাবেন। আহ সেটা যেন এই যে মিশরের কায়রো প্রদেশ, সেই প্রদেশের একটা চল বা রীতি, সেই কথাটি কোথাও গিয়ে আহ লেখক কিন্তু বলেছেন। দেখো তাহলে আমাদের প্রথম যে প্রসঙ্গটা এলো আহ যে তামাকের প্রসঙ্গ, আমরা দেখলাম আগের দিনের ক্লাসে তামাকের প্রসঙ্গ এলো। কেন তামাকের প্রসঙ্গ এলো? যখন আহ তামাক সাজবার কথা বলা হয়েছে তখন কোথাও গিয়ে যেন কবি আহ একেবারে আহ কি হচ্ছে না একেবারে তিনি যেন সত্যি না স্বপ্নভ্রম সেটা ভেবেছেন। কিন্তু তারপর যখন আস্তে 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 তামাক সাজবার যে পাত্র, সেই পাত্রটা দেখেন, তার কাজ দেখেন, তখন কোথাও গিয়ে তিনি বলেন আহ যে এ তো ভোদা ভোদা জরির মতো, আমাদের দেশে তামাক সাজাবার অনেক সুন্দর তার থেকে, এবং আমাদের দেশের সঙ্গে সেই দেশের তামাকের যে পার্থক্য, তা আমাদের দেশে একটা নল থাকে বা পাইপ থাকে, কিন্তু ওইখানে কিন্তু সেই ব্যবস্থা নেই। এরপরে দেখো তামাকের প্রসঙ্গ আস্তে আস্তে এই কথাটা বলা হচ্ছে যে তামাকের সঙ্গে অন্য কোনো সুগন্ধি টাইপের কোনো দ্রব্য রাখলে কি হয়, দ্রব্য রাখলে আহ সেই তামাকের স্বাদ এবং তামাকের যে গন্ধ সেটা কিন্তু কোথাও গিয়ে নষ্ট করে দেয়। এবং আমরা আরো প্রসঙ্গ পেলাম, আহ সেই সূত্র সেই সূত্র ধরে আস্তে আস্তে আমরা আজকে এই জায়গায় এসে পৌঁছেছি যে আহ যখন তামাকের প্রসঙ্গ আহ লেখক করছিলেন এবং তামাকের প্রসঙ্গের বাইরে গিয়ে আহ যখন দেখতে পাওয়া যায় যে আহ সেই যে ক্যাফে সাজানোর যে ধরন সেটা আমরা দেখলাম, এবং ক্যাফেতে ঢুকে সেই ক্যাফেতে ঢুকে কি পরিবেশ আমি সবার আগে পাবো, যে একজন বুট বুট পালিশ করে যে এমন কেউ এসে তোমাকে সেলাম করবে বা তোমাকে প্রণাম করবে। আহ এরপর আমরা দেখতে পাই যে আহ যে কি হচ্ছে, যে সেই বুট বুট পালিশের যে লোকটি, সেই লোকটি এসে তোমাকে প্রণাম ঠুকবে এবং প্রণাম ঠোকার পর আহ মানে তার হাসি, একটা হাসি দেবে, সেই হাসির মাধ্যমে জানতে পারা যায় যে।